এই শেখ হাসিনা এবং তার সরকারের বিরুদ্ধে যখন আন্দোলন সংগ্রাম বিপ্লব ঘটিয়েছিল, তখন এই সব নেতারা কিন্তু প্রশিক্ষণ হয়েছে। আমাদের আমাদের দেশে বিভিন্ন বাহিনী কিন্তু প্রশিক্ষণ দিয়ে পুলিশ, র্যাব, বিডিবি বিডিবি এবং সেনাবাহিনীতে তারা প্রশিক্ষণ দেয়, কিন্তু আমাদের রাজনৈতিক কর্মীরা প্রশিক্ষণ দিতে হয় নাই। এই শেখ হাসিনার রোশনালে পড়ে দেওয়ালে যখন পিঠ থেকে গেছে, তখন নেতা কর্মীরা তাদের জীবন বাজি রেখে এই রাজপথে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিবাদ এবং গণবিরোধী সরকার এবং কর্তৃত্ববাদী আওয়ামী লীগকে বিদায় করতে পেরেছে। আজকে আমাদের কাছে এই মোদি মোদি চাচার অনেক জ্বালা, মোদি চাচা তো এখন শেখ হাসিনার জন্য এই জ্বালা শুরু হয়ে গেছে। যে সীমান্ত, আমাদের সীমান্ত রক্ষিত, আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা বিতর্কিত করতে চায়, যারা এদেশের মানুষকে বিতর্কিত করতে চায়, আমরা আমরা সনাতন ধর্মী বা হিন্দু ধর্ম হিন্দু ধর্মের ভাইদেরকে আমরা ভাইয়ের মতো আগলে ধরে রাখে রেখেছি। অথচ ভারতের কিছু দালাল মিডিয়ার আজকে বিভিন্ন প্রপাগান্ডা ছড়িয়েছে, বিভিন্নভাবে বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে। আমরা বলে দিতে চাই, আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলমান সবাই আমরা ভাই ভাই, আমাদের সাথে কারো বিরোধ নাই। আমরা চাই ভারত আমাদের সাথে জনগণের সাথে সম্পর্ক করুক। শেখ হাসিনার সাথে একক সম্পর্ক, প্রেমের প্রেমের সম্পর্ক, এটা এদেশের জনগণ চায় না। অতএব।